মৌলভীবাজারের শেরপুরে কুশিয়ারা নদীর তীরে শুরু হয়েছে প্রায় দুশো বছরের ঐতিহ্যবাহী মাছের মেলা। এ মেলা বাঙালির সাংস্কৃতিক ঐতিহ্যের এক উজ্জ্বল প্রতীক। প্রতি বছর পৌষ মাসের শেষের দিকে আয়োজিত এই মেলা ঘিরে দেশের মানুষদের মধ্যে দেখা যায় অসীম উৎসাহ। মেলার আয়োজন হয় জেলার সদর উপজেলার শেরপুর এলাকায়, যেখানে ছোট বড় নানা প্রজাতির দেশীয় মিঠা পানির মাছ বিক্রি হয়। নদী ও হাওর থেকে সংগৃহীত এসব মাছের দামও চমক দেওয়ার মতো। মেলায় পাওয়া যায় হাজার থেকে লক্ষাধিক টাকার মাছ। স্থানীয় মৎস্য ব্যবসায়ীদের মতে এটি সিলেট বিভাগের সবচেয়ে বড় মাছের মেলা। মেলায় উঠেছে বড় সাইজের রুই, কাতলা, বোয়াল, চিতল, গজাসহ নানা প্রজাতির মাছ। ক্রেতারা জীবন্ত এবং ফরমালিন মুক্ত এ মাছগুলো কিনতে পেরে দারুণ খুশি। এ মেলার সবচেয়ে আকর্ষণীয় দিক হলো দেশীয় খাদ্য ও পণ্যের বিশাল পসরার সমারোহ। হাজারো দোকানে পাওয়া যেত বেত, বাঁশ, লোহা ও মাটির তৈরি জিনিসপত্র, গৃহস্থালী সামগ্রী এবং গ্রামীণ ঐতিহ্যের বহুমুখী পণ্য। আর মুখরোচক খাবার, মুড়ি, মিঠাই, পিঠা, এমনকি ইমিটেশন গয়নাও পাওয়া যায় এখানে। প্রবাসী অধ্যুষিত এই অঞ্চলে মেলাকে ঘিরে প্রবাসীরা দেশে ফিরে আসেন আপনজনদের সঙ্গে সময় কাটানোর জন্য। পাশাপাশি মেলার প্রাঙ্গণে পরিবার, আত্মীয় স্বজনের মাঝে জমে ওঠে উৎসবের আমেজ। মেলার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে জেলা প্রশাসন কঠোর পদক্ষেপ নিয়েছে। অতীতের মতো অশ্লীল নৃত্য কিংবা জুয়ার মতো অপ্রীতিকর ঘটনা আর এখানে হয় না। স্থানীয়রা এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন। তবে মেলার আয়োজকরা মেলাটি নির্ধারিত একটি স্থানে আয়োজনের জন্য স্থায়ী জায়গার দাবি জানিয়েছেন। এই ঐতিহ্যবাহী মেলা আমাদের লোকসংস্কৃতি ও মিঠা পানির মাছের স্বাদকে ধরে রেখেছে। এটি হয়তো বাংলার আসল রূপ, ঐতিহ্যের গল্প।